আসসালামু আলাইকুম, welcome to Mukta's recipe. কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আপনাদের জন্য আমি আজকে কী নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের জন্য সুস্বাদু ভর্তার রেসিপি নিয়ে এসেছি, তা হচ্ছে বরবটির ভর্তা। ফার্স্টে আমি বরবটিগুলো এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি আর দুই সাইডের অংশটা ফেলায় দেব। এখন এগুলো খুব ভালোভাবে ওয়াশ করে নেব। এই তো ওয়াশ করা কমপ্লিট। এখন একটু ফুটান্ত গরম পানিতে সামান্য পরিমাণ লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে বরবটিগুলো কিছুটা সেদ্ধ করে নেব। এই বাকি পানিটা স্ট্রেনারে ঝরিয়ে নেব। এই তো ঝরানো কমপ্লিট। এখন আমি ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিলাম শুকনো মরিচ, কিছু রসুনের কোয়া, স্লাইস করা পেঁয়াজ, আর নিচ্ছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, একটু মিডিয়াম সাইজ, তাই জন্য চার পাঁচটা নিলে যথেষ্ট। এখানে ইচ্ছে হলে আপনারা অন্য অন্য মাছ দিয়েও করতে পারেন, তবে চিংড়ি মাছ দিয়ে বেশি সুস্বাদু হয়। এই তো এখন একটু লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, আর হাই হিটে দিলে পুড়ে যাবে। মিডিয়াম হিটে খুব ভালোভাবে আমি এটা ভেজে নিচ্ছি। এই তো ভাজা কমপ্লিট। এখন এক সাইডে করে নেব। নিয়ে আমি সামান্য পরিমাণ কালো জিরা নিয়ে নেব, এই হাফ চা চামচের মতো। তেলটা একটু ঝরিয়ে নিচ্ছি এপাশ থেকে। এখন এই যে হাফ চা চামচের মতো কালো জিরা আমি দিয়ে দিলাম তেলে, হালকা করে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে অলরেডি। আমি এখন যে বরবটিটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা শিলপাটায় বেটে নেব। আপনার ইচ্ছা হলে এটা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন, তবে শিলপাটায় বাটলে ভর্তাটা বেশি টেস্টি হয়। এই তো এখন এই সেদ্ধ করা বরবটিটা আমি খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি। তো বরবটিটা বাটা প্রায় কমপ্লিট। এখন আমি রসুনটা যে ভেজে রেখেছি একদম সেদ্ধ হয়ে গেছে। রসুন, চিংড়ি মাছ এবং কালো জিরা এগুলো বেটে নিব। এই তো এগুলো একটু বেটে নিচ্ছি, আর একদম মিহি করে বাটার কোনো প্রয়োজন নাই, জাস্ট একটা বাটা দিলে এনাফ।
তো বাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। এখন আমি সব উপকরণগুলো একসাথে মিক্সড করে নেব। যে বরবটিটা আগে বেটেছি সেটার সাথে মিক্সড করে নেব। এখন আমি নিয়ে নিচ্ছি এখানে শুকনো মরিচ। ঝালটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী নেবেন। লবণ দিয়ে মরিচটা আগে একটু কষলে নেব। দেন পাটায় একটা জাস্ট একটা বার বাটা নিলেই এনাফ। এই তো বেটে নিলাম। এখন একসাথে ওগুলো মিক্সড করে নেব। এত মজার টেস্টি একটা ভর্তা, যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু মজাদার একটা ভর্তা। এখন আমি ফার্স্টে যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তা করা পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে মেখে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। ফার্স্টে যেহেতু আমি লবণ দিয়ে সেদ্ধ করেছি। এবং এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভর্তাতে মাস্ট বি সরিষার তেল ইউজ করবেন, এতে ভর্তার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। আমার তো আর তর সইছে না, খুবই মজার একটা ভর্তা, কখন ভাত খাবো। তা ভিউয়ার্স, আজকে আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো? এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। গোল গোল করে একদম রেস্টুরেন্টের মতো গোল গোল করে শেপে কেটে নিচ্ছি।
সাবস্ক্রাইব না করে থাকলে।
এই তো হয়ে গেল অত্যন্ত সুস্বাদু মজাদার বরবটির ভর্তা। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আজকের ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করা না থাকলে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।